হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রথমে দেখতে পাচ্ছেন ডিম, সাথে একটু হালকা আলু দিয়ে ঝোল, টমেটোর তরকারি। এটা খেতে অনেক অনেক বেশি স্বাদ। তো আজকে বাসায় রান্না করতেছিলাম, তো মনে হলো আপনাদের সাথে একটু ভিডিওটি শেয়ার করি। একদম কাটাকাটি বাটাবাটির কোনো ঝামেলা নেই, খুব সহজভাবে খুব মজাদারভাবে রেসিপিটি করব। ব্যাচেলরদের জন্য বেশি উপকারী হবে। তো দেখেন, প্রথমে আমি দুইটা তেজপাতা আর দুইটা এলাচ নিয়ে নিলাম, আর কিছু কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি, আর পাঁচটা ডিম সিদ্ধ করে ছিলে নিলাম, সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা কিভাবে রান্না করি একটু দেখেন। আমি কিন্তু আজকে কোনো ব্লেন্ডার পাটা কিছুই ব্যবহার করব না, কোনো কিছুই বাটবো না। জাস্ট এভাবে কিভাবে রান্না করলে অনেক অনেক বেশি স্বাদ লাগে, খেতে ভালো হয়। এভাবে যদি কেউ রান্না করে খায় একদম অনায়াসে অনেক খেতে পারবে, অন্য কোনো তরকারি আর প্রয়োজন হবে না। তো প্রথমে সিলে রাখা ডিমগুলোকে আমি তেলের সরিষার তেলের ভিতর এক চিমটি লবণ, এক চিমটি হলুদ দিয়ে এগুলোকে ভেজে নিব, একদম লাল বর্ণের ব্রাউনি ব্রাউনি করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার ডিমগুলো কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। তো এভাবে লাল লাল করে ভাজলে খেতে কিন্তু অনেক স্বাদ লাগে, আর সাদা সাদা থাকলে ওইটা কোরমার জন্য পারফেক্ট, কিন্তু এই রেসিপিতে সাদা সাদা রাখা যাবে না, খেতে ভালো লাগবে না, এটা হবে ঝাল ঝাল। তো ডিমটাকে উঠিয়ে ফেললাম। এখন এই তেলের ভিতর দুইটা তেজপাতা আর দুই পিস কিশমিশ কী যেন বলে এলাচ দিয়ে দিলাম। তো এটাকে একটু হালকা, এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তরকারিটা একটা সুঘ্রাণ নিয়ে আসা। তো সুঘ্রাণের জন্যই আসলে মূলত এই দুইটা জিনিস আমি ব্যবহার করলাম, যেন একদম ঘ্রাণেরও একটা স্বাদ আছে। তারপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি এটার ভিতর দিয়ে দিলাম। তো পেঁয়াজ যখন একটু ব্রাউনি ব্রাউনি ভাব হবে, মচমচে হয়ে আসবে, তখন এর ভিতর অন্য অন্য মশলা দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু অবশ্যই ভাজি ভাজি হতে হবে, একদম মচমচে হতে হবে। তো এটার মধ্যে একটা টমেটো কুচি করে কেটে রেখেছিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এটার সাথে একটু হালকা যখন নরম হয়ে আসবে টমেটোটা, তখন এর ভিতর হলুদ, মরিচ, ধনিয়া, অন্য অন্য যে শুকনা উপকরণ আছে সবগুলো মিশিয়ে দিব। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে জাল দিব। এই যে দেখেন আমি পানি দিয়ে দিলাম এটা কষানোর জন্য। যতক্ষণ পর্যন্ত এই মশলার তেল উপরে উঠে না আসে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে জাল দিতে থাকব। তো দেখতেই থাকেন। তো দেখেন মশলার কালারটা কত সুন্দর আসছে, খুব লোভনীয় আসছে। দেখেন আমি কিন্তু কোনো বাটা মশলা ব্যবহার করিনি, পেঁয়াজও বাটিনি, জিরাও বাটিনি। ও হ্যাঁ, তেজপাতার সাথে আমি এক চিমটি জিরা দিয়ে দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছিলাম। তো আপনারা অবশ্যই কাঁচা জিরাটা দিবেন। তো তারপরে দেখেন ওই যে আলুটাকে যে পেস্ট করে রেখেছিলাম, দুইটা আলু, ওইটা দিয়ে দিলাম। তো এর সাথে যখন মাখা মাখা হয়ে অনেকক্ষণ কষা কষা হবে, তার মধ্যে ডিমগুলোকে দিয়ে দিব। দেখতেই থাকেন।
দেখেন রান্নাটা কত সহজ আর কত সহজভাবে আমি আপনাদের দেখাচ্ছি। যে কেউ ইচ্ছা করলে বাড়িতে মেহমান আসলে অথবা নিজেদের খেতে ইচ্ছা করলে এরকম খুব দ্রুত বানিয়ে নিতে পারবেন, কোনো বাটাবাটির ঝামেলা নেই। খেতে একদম বুঝতে পারবেন না যে এটা যে বাটাবাটি করে কিছু দেওয়া হয়নি। আর এটা করাও সহজ। এটা আপনারা ইচ্ছা করলে খিচুড়ির সাথে খেতে পারেন, সাদা ভাতের সাথে খেতে পারেন, অথবা পরোটা দিয়েও খুব ভালো খাওয়া যাবে, মজা লাগবে। রুটি দিয়েও খেতে পারেন। যে যেভাবে পছন্দ করেন সেভাবে এই ডিম তরকারিটা খাবেন, বানিয়ে খাবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে, অনেক অনেক উপকারে আসবে। আসলেই আমার ভিডিওটি দেওয়া সার্থক। ধন্যবাদ।